তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আবার একটি, ওই যে বললাম না প্রীতি খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেছে টাকাটা রেডি করার জন্য। তো এবারে প্রীতি এখন টাকা নিয়ে বসে পড়েছে। তো ফাইনালি এখন প্রীতি গুনতে বসেছে। আয় রে, আমাদের বিড়ালটাকে আবার ধরেছে, কি বলবো বন্ধুরা।
আয়।
আয় মিনি আয়, চু চু আয় মিনি আয়। প্রীতি লেখা পড়ে আগে না, আগে কোনো।
আমি গুনেই তো করছি।
আয় মিনি আয়। আরে এই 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 দেখো মিনি, এই ওই ওরা সব মারামারি করে করে মনে হয় এগুলো।
বলেছি না বিড়ালটাকে না,
এই দেখুন আবার মিনি কোথা থেকে, এই যে ধান ক্ষেত থেকে না কোথা থেকে, এই ওকে বাইরে বের করো।
আমি কিন্তু বিড়ালটাকে না ওই দেখতে দেখতে কিন্তু বিড়ালটাকে আমি ঠুসবো বলে দিলাম, দেখো কেন তুমি।
কোন ওই যে মেয়ে বিড়ালটা না,
ওই সাদা বিড়ালটা।
মেয়ে বিড়ালটা তো
হ্যাঁ,
ওই যে উঠে পড়েছে ওখানে। আচ্ছা প্রীতি এখানে কিন্তু টাকা গুনতে বসে পড়েছে। দেখুন বন্ধুরা কাজ করতে কত বাধা বিঘ্ন থাকে, তাই তো প্রীতি? কত বাধা বিঘ্ন বলতো? আমি সেটা বলছি না প্রীতি, এইরকম দেখো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি প্রীতি। এই দেখো, এই দেখো টাকা ওরকম করে গোনে না, টাকা গোনে এই যে, এই দেখো, এই যে টাকাগুলো এরকম করে হাতে ধরতে হয় সবার প্রথমে। এই এই হাতে গুনলে, এই যে এটা সমান করো, সমান করো, আগে সমান করো, সমান করো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কীভাবে টাকা গোনো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
যে কটা আছে সেটা গোনো।
তুমি সমান করো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। দেখো আচ্ছা সমান করো, ওগুলো সমান করো, এরকম সমান করো। এই দেখো আমি সমান করছি এরকম, সমান করো, হ্যাঁ সমান করো, আগে সমান করেছ? আরও ভালো করে সুন্দর করে সমান হয়, পুরো একদম সমান হয়। দেখো এই এই দেখেছ সমান করেছো? এইবারে টাকাটা এরকম করে ধরো, এই যে এরকম করে ধরো, এই যে এরকম এরকম, এই মাঝখান থেকে একটা হালকা একটু এরকম ভাঁজ করো মাঝখান থেকে। এবারে হাতে এরকম করে ধরো, ধরে এবার এই আঙ্গুলটা দিয়ে দাও আর এই আঙ্গুলটা দিয়ে নাও, বুঝেছ? একটা একটা করে, একটা একটা করে, এই আঙ্গুলটা দিয়ে একটা একটা করে দাও, এই যে এই আঙ্গুলটা দিয়ে, এই একটা, এই যে এই আঙ্গুলটা দিয়ে একটা দিয়ে এরকম ঠেলো একদিকে, বুঝলি? হ্যাঁ একটা, 1 2 3 4 5,
পাঁচ না, এটা অনেকগুলো পড়ে গেছে।
তো কটা? তাহলে অনেকগুলো পড়ে গেলে তো হবে না। তাহলে এক কাজ করো, হাফ হাফ করো, হাফ হাফ করো, এই যে হাফ হাফ করো, এই যে হাফ হাফ করো, এই যে হাফ করলাম, ঠিক আছে? এবারে তো হাতে ধরতে পারবা না, এইবারে গোনো তাহলে। এক, ব্যাক, ছুরি, ছ্যাক, পাগল, বিবি, ঘুরে, না। কটা হলো?
আর একবার গুনবে নাকি তা?
কটা কটা কোনো?
7।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 20টা দাও এখানে। হ্যাঁ
20 হয়ে যাবে।
না, 20টা দাও। 16, 16 হয়েছে, 17, 18, 19, 20।
20।
ব্যাস, 20 মানে তাহলে 500 করে যদি হয় তাহলে 20টা হলে কত হচ্ছে বলো তো? 10,000 টাকা। 20টা মানে হচ্ছে 10,000 টাকা, বুঝেছো? হ্যাঁ, 10,000, তাই তো? আচ্ছা, এইবারে তুমি ওটাকে আবার গোনো, আর ওখানে এখানে আবার 20টা দাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
14, 16।
16, তাহলে 16টা হলে তো হচ্ছে না তো 20। ওখানে দেখো, ওখানে কত? 16, ওখানে কত আছে?
এটা
ওখানে দেখো তো কত আছে। এই গো, তুমি কত গুনেছো? তুমি কত গুনেছো?
39।
6।
600 টাকা, মানে 6টা 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো, আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
আর এটা দুটো 200।
তো প্রীতি অনেক রাত্রির হয়ে গেছে, তো ঘুমোবে, ওরও ঘুম পাচ্ছে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। মোটামুটি ও যা গুনেছে, মোটামুটি ও ছোটো মানুষ যেটুকু গুনেছে ও ভালোই মোটামুটি হিসেবে গুনেছে। ওই যে এটা এসেছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কিছু বলবো প্রীতি? ওকে, টাটা।